আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখেন যে আসলে আমাদেরকে মেলার ভিতরে কতটা পরিশ্রম করতে হয় সেটা একটু আপনাদেরকে দেখাইতেছি, সেটা ধারণাটা দিতেছি যে কী পরিমাণে পরিশ্রম করা লাগে সেটা একটা ধারণা হোক আপনাদের। আর কী পরিমাণ বেতন সেটা তো হয়তো আপনাদেরকে জানানো হয়েছে, তারপরেও আবার ভিডিওতে বলবো যে আসলে কত টাকা বেতন পাই। রাত্র গভীর কত রাত্র কয়টা বাজে তা একটা গেস করেন আসলে, তা আর বলে দিই যে রাত্র 12টার পরের কাজ এটা আমাদের। এই দেখেন যে মাটির মালামালগুলো আমাদের কাছে কত কার্টুন আসছিলো সেগুলো সব যা নেওয়ার এখান থেকে নিয়েছি, বাদ বাকি যা ছিল সেগুলো আমরা এই যে গুছিয়ে রাখতেছি। এগুলো কার্টুন আবার বাঁধতে হবে, বাঁধার পরে আপনার এই যে পলিথিন আছে নীল পলি, সেটা দিয়ে রেখে রাখতে হবে। তো এটা কিছু করার নাই, কারণ কাজ আমাদের পরিশ্রমের কাজ। ধুলা বালি খেরকুটো তো মানে বোঝেনি আপনারা, এখন মানে গোসলের সময় উপযুক্ত হয়ে গেছি আমরা। আর হাতে পায়ের অবস্থা বা শার্ট গেঞ্জি বা চেহারা সুরতের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন যে কাজের ফ্লোটা কেমন বা কাজের গতিটা কেমন ছিল। তো এরকম কার্টুন আমাদের কাছে কিছুদিন পর পরই আসে, আর আসলে আমরা সেগুলো মালামাল রাখি, রাখার পরে আবার কার্টুনগুলো থাকে, মালামাল যেগুলো না দরকার হয় সেগুলো বাইরে রেখে দিই, পরবর্তীতে যখন লাগে তখন এখান থেকে কার্টুন থেকে নিয়ে আবার ডিসপ্লেতে সাজাই আমরা বিক্রি করি। তো এখন যেগুলো কার্টুন আছে সেগুলো আমরা বাঁধিয়ে রাখবো, বাঁধিয়ে রাখার পরে যখন আবার লাগবে তখন এখান থেকে নেব। তো এটাই হলো মেলার জীবনের কষ্ট। দেখেন যে কতটা পরিশ্রম কতটা কষ্ট আমাদেরকে করা লাগে। এরপরে আবার এখন ধরেন বারোটার পর থেকে, 12টার পরের ভিডিও আমার এটা বা কাজ এটা ঘুমে 1:30 2টা বা 3টে বাজবে, আবার সকাল 7টা 8টার দিকে আবার আমাদের কিন্তু ঘুম থেকে উঠে যেতে হবে। তো এটাই হলো মেলার জীবনের পরিশ্রম আর কি।